নমস্কার, আমন্ত্রণ টিভিতে আপনাদের স্বাগত আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজ আপনাদের সামনে তুলে ধরব এমন এক বিষয় যা গোটা গ্রাম বাংলার ইতিহাসকে, অর্থাৎ গ্রাম বাংলা নয় তথা গোটা ভারতের এক পৌরাণিক ইতিহাসকে অতি সমারোহের সাথে তুলে ধরে। প্রেম লীলা, যা শ্রীকৃষ্ণের এক অতি মাধুর্যপূর্ণ লীলাকে কিন্তু তুলে ধরে আমাদের সকলের সামনে। রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার ইতিহাস হল বৈষ্ণব ধর্মের ঐতিহ্যের একটি অংশ, যা ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা উদযাপন করে। এটি প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, যেখানে শ্রীকৃষ্ণের সঙ্গে গোপী রাধার প্রেমপূর্ণ নৃত্যকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় এই উৎসবটি। বাংলায় রাস উৎসবের প্রচলন শুরু হয় শ্রী চৈতন্যদেবের পরবর্তী সময়। রাজা কৃষ্ণচন্দ্র এবং গিরিশচন্দ্রের আমলে এটি আরও জনপ্রিয় হয়ে ওঠে। মণিপুরের রাজা ভাগ্যচন্দ্র অষ্টাদশ শতাব্দীতে রাসলীলার অনুকরণে এই উৎসব শুরু করেন, যা পরবর্তীতে বাংলাদেশেও পালিত হতে থাকে। এই উৎসবটি রাধাকৃষ্ণের আরাধনাকে কেন্দ্র করে হলেও অঞ্চলভেদে এর রীতিনীতিতে বিভিন্নতা দেখা যায়। এটি বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন স্থানে পালিত হয়। এই রাসলীলার একটি মূল তাৎপর্য রয়েছে। রাস পূর্ণিমার মূল আকর্ষণ হল শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম এবং রাসলীলার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক উপস্থাপন। এই উৎসবে রাধা কৃষ্ণের আরাধনা করা হয় এবং বিভিন্ন স্থানে রাস নৃত্যেরও আয়োজন করা হয়। রাসলীলা একটি বিশেষ ধর্মীয় এবং আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ ঘটনা, যা বিশ্বজুড়ে ভক্তদের কাছে বিশেষ তাৎপর্য বহন করে। রাসলীলার যে ঘটনা, সেটা হিন্দু পৌরাণিক কাহিনী অনুযায়ী এক রাতে ঘটে, যখন বৃন্দাবনে গোপিনীগণ কৃষ্ণের বাঁশির শব্দ শুনে তাদের পরিবার এবং পরিবার থেকে পালিয়ে বনে যান এবং সারা রাত ধরে কৃষ্ণের সাথে নৃত্য করেন, যা কৃষ্ণ অতি প্রাকৃতিকভাবে এক কল্প পর্যন্ত বিস্তৃত করেন। হিন্দু সময়ের যা একক বছর স্থায়ী।
কৃষ্ণ ভক্তি ঐতিহ্যের রাসলীলাকে আত্মিক প্রেমের সবচেয়ে সুন্দর চিত্রণ হিসাবে বিবেচনা করা হয়। এই ঐতিহ্যগুলিতে বস্তুগত জগতে মানুষের মধ্যে প্রেমকে কৃষ্ণের আধ্যাত্মিক জগৎ, গোলকে আত্মার আদি পরমানন্দময় আধ্যাত্মিক প্রেমের প্রতিফলন হিসাবে দেখা হয়। ভগবত পুরাণে বলা হয়েছে যে যে কেউ বিশ্বস্ততার সাথে রাসলীলা শ্রবণ করে বা বর্ণন করে, সে কৃষ্ণের শুদ্ধ প্রেমময় ভক্তি অর্জন করে। রাসলীলাকে ভগবত পুরাণে চূড়ান্ত বার্তা হিসাবে বিবেচনা করা হয়। কাহিনীটি বজ্র থেকে শুরু হয়, যেখানে কৃষ্ণ তার বাঁশিতে সঙ্গীত বাজানোর জন্য অনুপ্রাণিত হন। সঙ্গীত শুনে গোপীরা তাদের ঘর বাড়ি পরিবার পরিজন ছেড়ে কৃষ্ণের কাছে ব্যাকুল হয়ে ছুটে যান। যখন তারা কাছে আসে, কৃষ্ণ খেলাধুলায় অদৃশ্য হয়ে যায় এবং পুনরায় আবির্ভূত হয়। কৃষ্ণ প্রেমের কথা বলেন এবং প্রতিটি গোপীর সাথে রাসলীলা করেন, বিভিন্ন রূপ ধারণ করেন। গল্পটি শেষ হয় নিকটবর্তী নদীতে জলাশয় ত্যাগ করে অনিচ্ছা সত্ত্বেও তাদের বাড়ি ফিরে যাওয়ার মাধ্যমে। এই যে এত মনোগ্রাহী কৃষ্ণ প্রেমে গোপীরা যে মগ্ন হয়ে থাকা সত্ত্বেও তাদের যে ত্যাগের মধ্যে দিয়ে বাড়ি ফিরে যেতে হয়, গ্রাহাম সোহাগ লক্ষ্য করেন যে গল্পটি গভীরভাবে সেই যে ঈশ্বরের প্রতি তীব্র ভক্তি আমরা সেখানে দেখতে পাই, জাগতিক কামনা বাসনার যে প্রদর্শন নয়, এটা যে একটা প্রতীকী প্রেম, যেই ভাবটা ফুটে ওঠে। ভগবতের যে শ্লোকে বলা হয়েছে, যে ব্যক্তি এই গল্পটি শুনেছেন সে ভগবানের প্রতি উচ্চ ভক্তি অর্জন করবে। অর্থাৎ অনন্য দৃষ্টিভঙ্গি উপস্থাপিত ও পাঠের উপলব্ধি পক্ষে যুক্তি, যেখানে ঈশ্বর একজন আরাধ্য চিন্তন তরুণ গোপালক, যিনি বাঁশি বাজান এবং তার প্রিয় ভক্তদের সাথে প্রেমময় তাল মেলাতে আনন্দিত হন। সেয়োগে রাসলীলাকে গানের গান এর সাথেই তুলনা করা হয়। সেই যে রাসলীলা ঐতিহ্যগুলি রাসলীলাকীয় ঈশ্বরের সমস্ত কাজের মুকুট রত্ন বলে মনে করেছেন।
অর্থাৎ কৃষ্ণের যোগমায়া ভক্তিকে তীব্র করে তোলার কারণে এটি ভক্তদের তার মহিমা ভুলে যেতে এবং একটি অন্তরঙ্গ সংযোগ তৈরি করতে বাধ্য করে। আগামী অর্থাৎ এই যে কার্তিক মাসের যে তিথি, পূর্ণিমা তিথিতে যে এক অভিরব সুন্দর যে এক লীলাময় প্রেমময় যে এক রূপে শ্রীকৃষ্ণ তার লীলা গোপিনীদের সাথে তৈরি করেন, সেটিই কিন্তু হিন্দু পুরাণ মতে রাসলীলায় আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ। এখনকার মতন এই পর্যন্তই। আরও এই ধরনের খবর জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV.